সন্তানের যত অর্জন, সব অর্জনকে নস্যাৎ করে ফেলছে। তো সেই কারণে আমরা প্রেস ক্লাবে গত তিন দিন আগে প্রতিবাদ সমাবেশ করেছি এবং সেখান থেকে এই প্রতিবাদ সমাবেশের আয়োজনের ঘোষণা দিয়েছি। এবং আপনারা জানেন যে বিখ্যাত পালাকার, বাংলাদেশের স্বনামধন্য বিচার গানের শিল্পী আবুল সরকার, ওনাকে ওনার একটা আরও দুই সপ্তাহ আগের একটা পালার সূত্র ধরে ওইখান থেকে পাঁচ ঘন্টা পালা থেকে একটা ছোট্ট ক্লিপ বিচ্ছিন্নভাবে তুলে এনে ওনাকে ধর্ম অবমাননার মামলা দিয়ে জেলে ঢুকে রাখছে। তো এই যে আপনার ক্যাম্পেইন, যেটা শেখ হাসিনার সময় আমরা দেখছি ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলা, অপপ্রচার এবং ভুলভাবে মানুষকে প্রেজেন্ট করা, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে রাজাকার, নানা ধরনের ট্যাগিং দিত। তো এখন আইসা আবার আমরা দেখতেছি যে না, এরকম নানাভাবে ফ্রেমিং করা হচ্ছে এবং এই ক্ষেত্রে আমাদের গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সাররাও এই জিনিসটার প্রেক্ষাপট না বুঝে এবং আমাদের ভাবগানের যে ধারা, পালাগানের যে ধারা, যেখানে মানুষকে বোঝানোর জন্য একটা অভিনয়ের মতো এক দুইটা পক্ষ থাকে, দুই পক্ষ দুই শিল্পী বিতর্ক করে, সেই বিতর্কে একজন একজনের প্রশ্ন করে, তার মাধ্যমে একজনের মীমাংসা হয় এবং লাস্ট পর্যন্ত দুজন কিন্তু এক হয়ে যায়। তো বাংলাদেশে পালা গানের যেই আবুল সরকারের যে পালা গান ছিল, আপনারা জানেন সেটা জীব এবং পরমের পালা। সেই পরমের পালায় আবুল সরকারের যে রোল ছিল সেটা মাজার কমিটি কিন্তু ওনাকে দিছে যে আপনি জীবের ভূমিকায় পালন করবেন আর ফকির আবুল সরকার উনি পরমের ভূমিকায় পালন করবেন। তো এই ভূমিকায় কথা বলতে যে আবুল সরকার যেই অসতর্কভাবে ছোট একটা জায়গায় একটা ভাষা ব্যবহার করছে, সেটা কিন্তু ওনার পুরা গানের মধ্যে এই ভাব না। তো সুতরাং ওনার পুরা পালার যে তর্ক বিতর্ক এবং এগুলো বাদ দিয়ে জাস্ট ওই ক্লিপটা দিয়ে ওনাকে ধর্মবিরোধী আকারে যে প্রচার করতেছে, এটা খুবই কি বলা যায় অসততা। এবং একই জায়গার সাথে আপনারা জানেন বাংলাদেশে মাজার মাজার বড় বড় মাজারগুলি, যেই মাজারগুলি অলিয়া উলিয়াদের মাজার, এরা বাংলাদেশে ইসলাম প্রচারে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোল প্লে করছে এবং এই মাজারকে কেন্দ্র করেই কিন্তু এই বিচার গান, পালা গান, এই ভাব গান হয়। এবং বাংলাদেশের এই বয়াতিরা কিন্তু এই মাজারের মধ্যে যে অলি আউলিয়ার যে শানে গান গাওয়া হয়, তার পক্ষে সবচেয়ে বেশি আল্লাহ রসুলের পক্ষে গান কিন্তু এই বয়াতিরই গায়, এই আবুল সরকারি এর মতো বয়াতিরাই কিন্তু গাচ্ছে। অথচ ওদেরকে এবং এরা সমাজে শত শত এবং তাদের ভক্ত হাজার হাজার। তো এরকম একটা বড় শিল্পী গোষ্ঠী এবং তার ভক্তদেরকে যখন আপনি, যারা নবী রাসূলের গান গেয়েই তাদের জীবিকা নির্বাহ হয় এবং তারা এই চিন্তাগুলি ছড়ায়।